অনেকে আছে নিচে নেভিগেশন বারটা আনতে পারে না, তো এটা কিভাবে আনবেন? অনেকেরই ফোনে এইরকম স্ক্রিনের সাইড থেকে Back Button বা ইন্টার বাটন, এখানে দেখেন অনেকেরই ফোনে এই এইদিকে টান দিলে এবারই সাইড থেকে টান দিলেই ব্যাগে আসে বা কেটে দেয় বা মিনিমামস করে রাখে। তো এই নেভিগেশন বারটা আপনারা চাইতেছেন নিচে আনবেন বটমে, এটা কিভাবে আনবেন? তো এটা অনেকেই পারেন না। তো আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে এই নেভিগেশন বার কোন কোথায় আছে, কোন সেটিংসে আছে জানতে পারবেন। ভিডিওটি ফুল দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এটা আপনাকে আনতে হলে আপনাকে সেটিংসে আসতে হবে। তো আমি সেটিংসে আসলাম। এই নেভিগেশন বারটা, এই সেটিংসটা কোথায় আছে, অনেক সেটে অনেক সেটিংসে থাকে। তো আপনারা সার্চ বারে লিখবেন নেভিগেশন বার। তো আমি এখানে নেভিগেশন বার লিখে সার্চ করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে navigation bar convention tools navigation, তো আমরা এখানে চলে আইছে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এই নিচেরটা আমার অফ আছে। এখানে যদি আমি টিক দিই তখনই আমার এটা চলে আসবে। এই দেখেন আমি নিচে টিক দিলাম, এখানে আমার এই যে এই জায়গা দিয়ে সব কিছু চলে আইছে। তো এখান থেকে আপনারা কোনটা দিবেন? আমি চাইতেছি যে উপরেরটা রাখবো। তো রাখার পরে আমি এখন নিচের থেকেই বটমে থেকেই আমি কেটে দিতে পারবো এবং মিনিমামস করতে পারবো বা ব্যাগে আসতে পারবো। এখন আমার সাইড থেকে টান দিতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।